ধরে রাখ, ধরে রাখ। মিছিল যাবো তো কিছু কবি না, তুই ফোন কাটি দিবি। হ্যাঁ, এভাবে ধরে রাখ, সুন্দর করে এভাবে সবার দেখা যায়। এভাবে ধরে।
ও ভাই, আপনার উপরে হ্যান্ডেল করেন, হ্যাঁ, তুমি নিয়েন না, ঠিক আছে?
এই গরম না, এইভাবে এইভাবে ফোন ধরা শুরু করে দাও, ক্লিয়ার দেখছো? এইভাবে। হ্যাঁ।
की दांत का बेटा ही नहीं।
দিল আমার মাওলা আলী, জীবন দিল আমার মাওলা আলী, জীবন দিল মাওলা হুসাইন, জীবন দিল উম্মতকে মুক্তি। আজ আশুরার নবীর নিশান রাই মোরা কেহ লড়াই, আমরা সবাই হোসেন, আমরা সবাই হোসেন, আমরা সবাই হোসেন, আমরা সবাই, আমরা সবাই।
আমার হোসেন, হায় আমার ইমাম, হায় আমার হোসেন, হায় আমার। সন্ধ্যাকাল যখন পানে আসিল, সন্ধ্যাকাল যখন পানে সতেনা দেবে আজ নাম, সতেনা দেবে আজ আমার হোসেন, হায় আমার ইমাম, হায় আমার হোসেন, হায় আমার হোসেনের মাথা
97 জন দেখতেছে।
কারবালা लोगों के दिल है दोनी हाल है सबका सखी, लोगों के दिल है दोनी हाल है सबका लोगों में है मुबतला
কাছে আজ আশুরার দিনে মাতম করিব আজ আশুরার দিনে মাতম
করিব
আল্লাহ তাআলার হুকুম ছিল, তাই তো হোসেন শহীদ হইল। আল্লাহ
হইল রে সীমারের কি সাধ্য ছিল, সীমারের কি সাধ্য ছিল,
হোসেন শহীদ হইল। সীমারের কি সাধ্য ছিল, সীমারের কি সাধ্য ছিল
হোসেনের মাথা নিতে।
কত দেখো
আজ আশুরার দিনে মাতম করিব হাতে,
3 আবার।
এভাবে, হ্যাঁ, এই যে দেখো না পিছনে সব দেখা যায়, হ্যাঁ বুঝছো?
মাতম করিব।
আর সোজা করো, এইভাবে দেখো কত সুন্দর লাগছে।
আজ আশুরার দিনে মাতম করিব হাতে। আল্লাহ তাআলার হুকুম ছিল, তাই তো হোসেন শহীদ হল। আল্লাহ তাআলার হুকুম ছিল, তাই তো হোসেন শহীদ হল। সীমারের কি সাধ্য ছিল, সীমারের কি সাধ্য ছিল হোসেনের মাথা নিতে। আজ আশুরার দিনে
কারবালা
এটার পরে আমি ফেসবুক লাইভ দেবো, ফেসবুক লাইভ করবো, ঠিক আছে? আজকে পবিত্র 10ই মহরম আশুরা দৌলতদিয়া খানকা শরীফ থেকে বিশাল বড় এক মিছিল নিয়ে বের হয়েছে 10টা 1 মিনিটে। তবে আমরা জানতে পেরেছি প্রায় লাখখানি মানুষের এখানে আয়োজন করা হয়েছে, প্রায় লাখখানি। সেই উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এই বড় মিছিল পাকের মাধ্যমে। অবশ্যই সবাই আমাদের ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। কে কোত্থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এটা হচ্ছে দৌলতদিয়া খানকা শরীফ, গোয়ালন্দ, রাজবাড়ী।
उससे काफिल।
সামনে তো খবরই দিচ্ছে।
হ্যাঁ, তো আপনারা তো দেখতে পাচ্ছেন যে লাখখানি মানুষ, ওই দেখেন এখনো শেষ হয় নাই, এদিকে আরো আছে। ওই যে দেখতেই তো পেয়েছেন কতজন মানুষ।
सदा हुसैन शहीद देता है हर दम सदा या हुसैन।
82 জন, ওই সময় 182 জন দেখছিল ওই সময়।
তোমার হাত দেখা কেমন? এই দেখো। দেখো, কত সুন্দর দেখছো? এইবার সবাইকে আমন্ত্রণ আমাদের লাইভে। আমরা এখন এই মুহূর্তে আছি দৌলতদিয়া ঘাট প্রাণকেন্দ্রে, রাজবাড়ী জেলা গোয়ালন্দ উপজেলা দৌলতদিয়া ইউনিয়নে দৌলতদিয়া খানকা শরীফ থেকে বিশাল বড় এক মিছিল পাক বের হয়েছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি হাজার হাজার মুসলিম জনতা সেই মিছিল পাকে অংশগ্রহণ করেছে। সবাইকে আমন্ত্রণ আমাদের লাইভটি দেখার জন্য। এটা হচ্ছে আপনার আজকে পবিত্র 10ই মহরম, 10ই আশুরা মহরম আজকে। দেখুন কত কত মুসলিম জনতার স্রোত পড়ে গেছে এখানে। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। এই যে ইয়া হোসেন ইয়া ইমাম, এই স্লোগানে মুখরিত হচ্ছে আজকের এই লাইভটি। দেখুন, আমরা আপনাদেরকে সম্পূর্ণটুকু দেখার চেষ্টা করবো। তবে আপনারা লাইভটা বা সবাই কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা এখন এই মুহূর্তে আছি রাজবাড়ী জেলার দৌলতদিয়া ইউনিয়নে আছি। সবাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে লাইভটিকে দেখছেন। এটা হচ্ছে দৌলতদিয়া ইউনিয়ন, রাজবাড়ী জেলার প্রাণকেন্দ্র থেকে।
আজ সোনার দিনে
না পাশে
করিব খঞ্জর হাতে, আজ সোনার দিনে
আজকে মুসলিম বিশ্বের সমাধি, তো আজকে পবিত্র 10ই মহরম আশুরা। আমাদের লাইভটাকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এখন আমরা এই মুহূর্তে আছি রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়া ইউনিয়ন দৌলতদিয়া খানকা শরীফের থেকে বিশাল বড় এক মিছিল পাক নিয়ে বের হয়েছে মুসলিম জনস্রোতের। দেখুন, ইয়া হোসেন ইয়া হাসান বলে মুখরিত প্রত্যেকটা মুসলিমের মুখে। আমাদের লাইভটা কে কোথায় দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন। এটা কেন হনতে নাও, হনতে নাও, সব পাবেন, দেখছো? এবার রাখো, সব সব ওই পিছিয়ে কত আছে সব পাবেন। সোজা করো এইভাবে।
থেকে দুই হলো শহীদ, আজগরের গর্দান মা ইমাম। হায় আমার হোসেন, হায় আমার ইমাম, হায় আমার হোসেন, হায় আমার ইমাম, হায় আমার হোসেন, হায় আমার ইমাম। হয়েছ শহীদ, শহীদ তুমি কৃষ্ণাকার, হায় আমার হোসেন, হায় আমার ইমাম।
আমার হাত কি বেঁকা? এই যে দেখো, আশিক ডিজাইন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের লাইভে যুক্ত হবেন এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এটা হচ্ছে দৌলতদিয়া ঘাট, দৌলতদিয়া খানকা শরীফ থেকে এই মিছিল পাকটি বের হয়েছে। প্রায় এই মিছিল পাকে লাখো মানুষের সমাগম বিরাজ করেছে। আমরা এখন এই মুহূর্তে লাইভটাকে দেখে সম্পূর্ণভাবে শেষ করার উদ্যোগ নিয়েছি। আমরা এখন লাইভটাকে ইন করব। সবাই বেশি বেশি লাইভটা শেয়ার এবং কমেন্ট করবেন। এটা হচ্ছে দৌলতদিয়া খানকা শরীফ মাঠ, বিশাল বড় একটি মিছিল পাক নিয়ে যাচ্ছে। দেখুন, 20 মিনিট বন্ধ করি,
হায় আমার হোসেন, হায় আমার ইমাম, হায় আমার হোসেন, হায় আমার ইমাম। হয়েছ শহীদ, হয়েছ শহীদ, তুমি তৃষ্ণা কাম। হায় আমার হোসেন, হায় আমার ইমাম, হায় আমার হোসেন, হায় আমার ইমাম। এক তীর থেকে দুই হলো শহীদ, এক তীর থেকে দুই হলো শহীদ। আজগরের গর্দান বাহু ইমাম, আয় আমার হোসেন, আয় আমার ইমাম, আয় আমার হোসেন, আয় আমার ইমাম। হয়েছ শহীদ, হয়েছ শহীদ।
ওই।